আন্তর্জাতিক রাজনীতিতে ফের আলোচনায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এবার তার কটাক্ষের নিশানায় কলম্বিয়ার বর্তমান প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রো। মাদক বিরোধী অভিযানে ব্যর্থতার অভিযোগ তুলে ট্রাম্প তাকে আখ্যা দিয়েছেন অবৈধ মাদক নেতা। তার এই মন্তব্যে তোলপাড় শুরু হয়েছে কলম্বিয়া যুক্তরাষ্ট্র রাজনৈতিক সম্পর্কেও। বিস্তারিত থাকছে জাকিয়া জামান আনিকার ডেস্ক রিপোর্টে।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মন্তব্যে আবারও বিতর্কের ঝড় উঠেছে আন্তর্জাতিক অঙ্গনে। তিনি কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রোকে অবৈধ মাদক নেতা হিসেবে আখ্যা দিয়েছেন এবং ঘোষণা করেছেন যুক্তরাষ্ট্র দক্ষিণ আমেরিকার এই দেশটির জন্য অর্থ সাহায্য কমিয়ে দেবে। ট্রাম্প রবিবার তার ট্রুথ সোশ্যাল প্ল্যাটফর্মে এক পোস্টে দাবি করেন, প্রেসিডেন্ট পেত্রো কলম্বিয়া জুড়ে মাদকদ্রব্যের ব্যাপক উৎপাদনকে জোরালোভাবে উৎসাহিত করছেন। ট্রাম্প আরও বলেন, এই মাদক উৎপাদনের উদ্দেশ্য হল প্রচুর পরিমাণে পণ্য যুক্তরাষ্ট্রে বিক্রি করা, যা মৃত্যু, ধ্বংস এবং চরম বিশৃঙ্খলার সৃষ্টি করছে। এই ঘটনার পর পাল্টা প্রতিক্রিয়ায় পেত্রো ট্রাম্পকে অজ্ঞ বলে অভিহিত করেন এবং তিনি কখনোই মাদক পাচারের সাথে জড়িত ছিলেন না বলেও দাবি করেন। তিনি আরও বলেন, কলম্বিয়া কখনোই যুক্তরাষ্ট্রকে অসম্মান দেখায়নি। ট্রাম্পের ভাষা তাদের জন্য অবমাননাকর। এই ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়ে কলম্বিয়ার প্রতিরক্ষা মন্ত্রী পেট্রো সানচেজ বলেন, একটি দেশের নির্বাচিত প্রধানমন্ত্রীকে নিয়ে এমন মন্তব্য গোটা জাতির জন্য অসম্মানের। বিশ্লেষকরা মনে করছেন, এই ঘটনায় ওয়াশিংটন ও বোগোটার সম্পর্ক তলানিতে গিয়ে পৌঁছেছে। এর আগে কলম্বিয়ার আঞ্চলিক জলসীমায় নৌকায় মার্কিন হামলার ঘটনায় ট্রাম্প প্রশাসনের ব্যাখ্যা দাবি করেন পেত্রো। বলেন, সেপ্টেম্বরে ওই হামলায় নিহত জেলে আলেকজান্দ্রো কারাঞ্জার কোনো মাদক পাচারের সাথে সংশ্লিষ্ট ছিল না। যুক্তরাষ্ট্র শনিবার জানায়, তারা ওই হামলায় নিহত জীবিত ব্যক্তিকে কলম্বিয়া ও ইকুয়েডরে ফেরত পাঠাচ্ছে। যুক্তরাষ্ট্র জানিয়েছে, এসব হামলায় কথিত মাদক পাচারকারীদের লক্ষ্য করা হচ্ছে এবং এতে কমপক্ষে ২৯ জন নিহত হয়েছেন। জাতিসংঘের তথ্য অনুযায়ী কলম্বিয়া বিশ্বের বৃহত্তম কোকেন রপ্তানিকারক এবং তাদের কোকা পাতার চাষ গত বছর সর্বকালের সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছিল। গত বছর পেত্রো ব্যাপক সামাজিক ও সামরিক হস্তক্ষেপের মাধ্যমে কলম্বিয়ার কোকা চাষ অঞ্চলগুলোকে নিয়ন্ত্রণে আনার প্রতিশ্রুতি দিয়েছিলেন, কিন্তু সেই কৌশল খুব একটা সাফল্যের মুখ দেখেনি। Zakia Zaman Anika, BTV news, international desk.